খাও মাও খাও, আতিকার গন্ধ পাও। হ্যাঁ আতিকা, কেমন আছো তুমি আতিকা? আমি Laltu Vut এসে গেছি আতিকা। তুমি নাকি কিছু খেতে চাও না আতিকা? পড়াশোনা করতে চাও না, শুধু দুষ্টামি করতে চাও আতিকা? এত সাহস কোথায় পেয়েছো আতিকা? তুমি জানো না Laltu Vut দুষ্ট দুষ্ট বাবুদের ধরে ধরে খায় আতিকা? তাহলে কেন এত দুষ্টামি করছো তুমি? তোমাকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি আমি আতিকা, আর দুষ্টুমি করো না। আজকে থেকে ভালো বাবু লক্ষ্মী বাবু হয়ে যাও আতিকা। বেশি বেশি করে খাও, ঘুমাও, পড়াশোনা করো আতিকা, ঠিক আছে? বেশি বেশি পড়াশোনা না করলে আতিকা তুমি কিছু শিখতে পারবে না, জানতে পারবে না আতিকা। সবাই বলবে পচা আতিকা, মূর্খ আতিকা, কিচ্ছু পারে না, কিচ্ছু জানে না। তখন তোমার কেমন লাগবে আতিকা? বেশি বেশি খেলে তোমার মাথায় বুদ্ধি হবে আতিকা, গায়ে বল হবে তোমার আতিকা। আর তখন তাড়াতাড়ি বড় হয়ে গেলে Laltu Vut কিচ্ছু করতে পারবে না তোমার আতিকা। এই জন্য তোমাকে বেশি বেশি খেয়ে বাবা মার কথা শুনে লক্ষ্মী সোনা বাবু হয়ে যেতে হবে আতিকা। মনে রাখবে আতিকা, বাবা মা যা বলে সন্তানের ভালোর জন্য বলে আতিকা। আর আমার কথা যদি না শুনেছ তুমি আতিকা, তাহলে কি হবে তোমার জানো? গভীর রাতে যখন তুমি ঘুমিয়ে পড়বে আতিকা, তোমার বাড়ির জানালার কাছে গিয়ে আমি দাঁড়িয়ে থাকবো আতিকা। তারপর টুপ করে তোমাকে ধরে নিয়ে আসবো আমার কাছে আতিকা। ধরে এনে তোমাকে মচমচ করে চিবিয়ে খাবো আতিকা। আমার হাত থেকে কেউ তোমাকে নিয়ে যেতে পারবে না আতিকা। তাই বলছি, এখনো সময় আছে, লক্ষ্মী বাবু সোনা হয়ে যাও আতিকা। বাবা মার সব কথা শোনো, ঠিক মতো স্কুলে গিয়ে টিচারদের বাধ্য হয়ে থাকবে আতিকা।